Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আজকে তোমাদের মাঝে তুলে ধরবো, তো একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব সেই খবরটা হচ্ছে জুইডিকা। মোহামেডান এসসি দলের সাইড ব্যাক জুইডিকাকে নেবার জন্য বেশ কিছু আইএসএল ক্লাব ইন্টারেস্ট শো করেছিল, আর সেই ইন্টারেস্ট শো করার মধ্যে এখন কিন্তু এগিয়ে রয়েছে এই ফুটবলারটিকে দলে নেবার জন্য চেন্নাইন এফসি দল। চেন্নাইন এফসি দল কিন্তু এই রেসে এক নম্বর পজিশনে রয়েছে বাকি দলগুলোর তুলনায়। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে জুইডিকাকে মোহামেডান এসসি দল থেকে এবার সরাসরি আগামী বছর খেলতে দেখতে পারবে চেন্নাইন এফসি দলের জার্সি গায়ে। তো খুবই একটা ভালো সাইনিং অবশ্যই চেন্নাইন এফসি দলের জন্য হবে, কারণ জুইডিকা কিন্তু আইএসএলে দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহামেডান এসসি দলের হয়ে এবং তার আগে আই লিগেও কিন্তু খুব ভালো খেলেছিল, ক্যাপ্টেনের দায়িত্বও পালন করেছে আইএসএলে মোহামেডান এসসি দলের হয়ে। তো সেই ক্ষেত্রে খুবই একটা দায়িত্বশীল ফুটবলার, তো ভালো সার্ভিস অবশ্যই চেন্নাইন এফসি দল পাবে যদি এই ফুটবলারটিকে সই করাতে পারে। তো এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করব কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দল কিন্তু একটা ইয়ং সেন্টার ব্যাক সই করানোর জন্য টার্গেট করেছে, আর সেই ইয়ং ফুটবলারটি কেরালা ব্লাস্টার্স এফসি দল যাকে সই করাবে সে কিন্তু ব্যাঙ্গালোর এফসি দলের ফুটবলার, ব্যাঙ্গালোর এফসি দলের ফুটবলার সিভায়ো ফার্নান্ডেস। সাভায়ো ফার্নান্ডেস এই ফুটবলারটিকে কিন্তু দলে নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। কুড়ি বছর বয়স, যথেষ্ট ভালো একজন ফুটবলার, তো যদি সই করতে পারে তাহলে একটা ভালো সাইনিং হবে। সেই রকমভাবে আইএসএলে ম্যাচ খেলেনি, কিন্তু ব্যাঙ্গালোর এফসি দলের রিজার্ভ টিমের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স তার আছে এবং রিজার্ভ টিমের হয়ে অন্যান্য টুর্নামেন্ট যেখানে খেলেছে সেখানে কিন্তু তার ভালো পারফরমেন্স করেছে। তাই এই ফুটবলারটিকে দলে নেবার জন্য এখন কেরালা ব্লাস্টার্স এফসি দল ইন্টারেস্ট শো করেছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অফার সেন্ড করে তার সাথে হয়তো ডিল ডান হয়েও যেতে পারে, কিন্তু এখন শুধুমাত্র ইচ্ছা প্রকাশ করেছে, কোনোরকম অফার সেন্ড করেনি। ইনকোয়ারি চলছে, সব কিছু ঠিকঠাক থাকলে অফার দেবে, তারপর সইটাও হয়ে যাবে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব, এই কেবিএফসি দলকে নিয়েই কিন্তু একটা আপডেট রয়েছে। মোহনবাগান দলের প্রাক্তন বিদেশি ফুটবলার আরমান্দো Sadiku, যে কিনা মোহনবাগান দলের হয়ে ভালো পারফরমেন্স করেছে, তার পাশাপাশি তারপর যখন তাকে ছেড়ে দেওয়া হয় সে কিন্তু এফসি গোয়া দলের হয়ে আরও দুর্দান্ত পারফরমেন্স করেছে। মানে আইএসএলের একজন সফল স্ট্রাইকার বলতেই পারি গত দু বছরে যে পারফরমেন্সটা করেছে তার ভিত্তিতে। তো তেত্রিশ বছর বয়সী এই আলবেনিয়ান স্ট্রাইকারটিকে দলে নেবার জন্য এখন ইচ্ছা প্রকাশ করেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। কেরালা ব্লাস্টার্স এফসি দল কিন্তু ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে এই সাদিকিউকে দলে নেবার জন্য। Sadiku কিন্তু এখন পুরোপুরি ফ্রি প্লেয়ার, তার সাথে সুপার কাপের আগেই কিন্তু এফসি গোয়া দল চুক্তি ভেঙে দিয়েছে বা চুক্তি কিন্তু আর রাখেনি।
তো এখন সে ফ্রি প্লেয়ার, নিতে গেলে কোনো রকম ট্রান্সফার ফিও লাগবে না এবং সব কিছু শর্ত যেগুলো থাকছে, ক্লজ যেগুলো থাকছে, সব কিছু ঠিকঠাক থাকলে আরমান্দো Sadiku কে খুব সহজেই খুব ভালোভাবেই কিন্তু সই করে নিতে পারবে, সই করিয়ে নিতে সক্ষম হবে কেরালা। তো দেখা যাক শেষ অবধি কী হয়। Sadiku কে কেরালা ব্লাস্টার্স এফসি দল নেয়ার পাশাপাশিও মানে ইচ্ছা প্রকাশ করার পাশাপাশি কিন্তু আরও এক থেকে দুটি ISL ক্লাব তারাও কিন্তু এই Sadiku কে দলে নেবার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু তার মধ্যে এখন এগিয়ে রয়েছে কিন্তু কেরালা। দেখা যাক পরবর্তী সময় কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। নিঃসন্দেহে বলতে পারি যে একটা ভালো সাইনিং অবশ্যই হবে। যে পারফরমেন্সটা গত দু বছর করেছে তার অনু সেই অনুযায়ী আমার মনে হয় যে একটা ভালো সাইনিং অবশ্যই হতে পারে। হয়তো এমন হতে পারে Sadiku গোয়ার তুলনায় কেরালাতে গিয়ে আরও ভালো খেললো, এমনটা হতেই পারে। তো এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে সেটা মোহনবাগান দলের একটা ফুটবলার যে কিনা খুব হাইপ, মানে তার নামের প্রতি সুনাম যেটা ছিল সেই সুনাম নিয়ে মোহনবাগান দলে যোগদান করেছিল, তাকে নিয়ে বেশ সমর্থকরা মাতামাতি করেছিল, কিন্তু তার নামের প্রতি যে সুনামটা রয়েছে সেই সুনামের সাথে সে মোহনবাগান দলের হয়ে ভালো পারফরমেন্স করতেই পারেনি এবং সে একটা বড় জিনিস লুকিয়ে কিন্তু মোহনবাগান দলে এসেছিল। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে চোট। চোট লুকিয়ে একটা বিদেশি প্লেয়ার, খুবই নামকরা একটা বিদেশি ফুটবলার, সে কিন্তু মোহনবাগান দলে খেলতে এসেছিল, সই করেছিল, কিন্তু পরবর্তী সময় জানা যায় যে শুরুতে তার জিনিসটা না ধরা পড়লেও সে কিন্তু চোট একটা লুকিয়ে মোহনবাগান দলে সই করেছিল এবং ঠিকমতো খেলতে পারেনি। তো সেই ফুটবলারটি হচ্ছেন ফ্লোরেন্তিন পগবা। সেই ফ্লোরেন্তিন পোগবাই এখন কি করেছে তোমরা শুনলে জানলে অবাক হবে। আর আমরা এখন এই বিষয়টা মানে আমি যখন জানতে পেরেছি, যখন দেখছি, তখন আমি ভাবছি যে এই পারফরমেন্সটা ভাই মোহনবাগানের হয়ে কেন সে করতে পারেনি, কোথায় ছিল তার এই পারফরমেন্স? কেন একথা বলছি? কারণ সে এখন যে দলের হয়ে খেলছে সেই দলের হয়ে লাস্ট সিজনে কুড়িটা ম্যাচে পাঁচটা গোল করেছে। ডিফেন্ডার পাঁচ থেকে ছটা গোল করা মানে তার কিন্তু দুর্দান্ত সিজন যাওয়া। তো দুর্দান্ত একটা সিজন কিন্তু গেছে চৌত্রিশ বছর বয়সী এই ফ্লোরেন্তিন পোগবার। তো সেখানে কুড়িটা ম্যাচে পাঁচটা গোল, ডিফেন্ডার হয়ে কুড়িটা ম্যাচে পাঁচটা গোল মানে বিশাল একটা ব্যাপার। তাহলে কতটা সে ভালো পারফরমেন্স করেছে, যার কারণে গোলও পেয়েছে এবং ভালো স্ট্যাটস রয়েছে এই সিজনে, লাস্ট সিজনে। তো এই পারফরমেন্সটাই ভাই সেই সময় মোহনবাগান দলের হয়ে কেন করতে পারেনি? তার সে যখন সই করে তখন তাকে নিয়ে কিন্তু অনেক মাতামাতি আমরা করেছিলাম যে সেরা একটা ডিফেন্ডার এসছে, এবার মোহনবাগান দলের ডিফেন্স অনেকটাই শক্তিশালী হবে, আর অনেক কোটি টাকা স্যালারি তাকে দেওয়া হয়েছিল বা সেই স্যালারিতে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সবাইকেই নিরাশ করে দিয়েছিল। কিন্তু সেই পোগবা এখন দুর্দান্ত পারফরমেন্স করছে যে দলের হয়ে খেলছে। তো এটাই হচ্ছে বিষয়, মানে যে জিনিসটা আমরা আশা করেছিলাম সেটা কিন্তু পেলাম না, কিন্তু অন্যান্য দলে গিয়ে যখন সে সই করলো সেই দলের হয়ে সেরা পারফরমেন্সটা তুলে ধরলো। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। যদি সেটা সেই সময় ভালো খেলতে পারতো তাহলে কিন্তু অবশ্যই সে এখনও মোহনবাগান দলের হয়ে কিন্তু খেলতো আমার মনে হয়, যদি সেই সময় সে ভালো পারফরমেন্সটা করতে পারতো বা চোটটা যদি না থাকতো। কিন্তু বড় কথা সে চোট লুকিয়ে এসেছিলো, এটাই একটা বড় বিষয় ছিল। তো এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সবশেষে, সেটা নিয়ে হয়তো অনেকেই অনেক রকম কমেন্ট করতে পারেন ভালো খারাপ, কিন্তু এই বিষয়টা একদমই অন্যরকম একটা বিষয়, আলোচনার বিষয়। কেনই বা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটার কারণও বলবো। সেটা হচ্ছে বর্তমান সময় দাঁড়িয়ে দলবদলের বাজারে কিন্তু সৌদি প্রো লিগের ক্লাব আল নাসের, যে দলের হয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলে, সেই রোনাল্ডো কিন্তু আল নাসের দল ছেড়ে দিতে পারে, এরকম খবর রয়েছে।
আল
এর পাশাপাশি এটা তো সৌদি প্রো লিগের একটা বড় খবর রয়েছে, আল হিলাল দলেও সে যোগদান করতে পারে, আবার তার পুরনো যে দলের থেকে শুরু করেছিল পর্তুগিজ লিগের সেই দলেও আবার ফিরে আসতে পারে, এরকম খবর রয়েছে। কিন্তু এখন সবথেকে বড় একটা খবর যেটা রয়েছে সেটা হচ্ছে লুকা মদ্রিচ। হ্যাঁ, ক্রোয়েশিয়ান ক্যাপ্টেন, ফুটবলার, লেজেন্ড, সেই ক্রোয়েশিয়ান লুকা মদ্রিচ সে কিন্তু রিয়েল মাদ্রিদ ছাড়বে এরকমটাই খবর রয়েছে। রিয়েল মাদ্রিদ তাকে কিন্তু ছেড়ে দেবে, দুই পক্ষ থেকেই কিন্তু এরকম আলোচনা হয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সিজনেই তার সাথে কিন্তু আর কোনোরকম সম্পর্ক রাখছে না রিয়েল মাদ্রিদ।
এবং লুকা
মদ্রিচও সেও কিন্তু ক্লাব ছেড়ে দেবে এমনটাই খবর রয়েছে। উনচল্লিশ বছর বয়স হয়ে গেছে, অনেকটাই বেশি বয়স, তো সেই আগের পারফরমেন্সটা আর হয়তো নেই, কিন্তু হ্যাঁ এখনও সে দু থেকে তিন বছর ভালো পারফরমেন্স করে আস দিতে পারে অন্যান্য ক্লাবের হয়ে, সেটা হয়তো লা লিগাতে ওরকম বড় মঞ্চে নাও হতে পারে, কিন্তু লুকা মদ্রিচ যে লেভেলের ফুটবলার তাকে নিয়ে এখনই এরকম আলোচনা না করাই ভালো, কারণ এখনও সে যদি ইচ্ছা করে স্পেনের ওই লিগে কিন্তু এখনও অন্যান্য দলের হয়ে ভালো পারফরমেন্স করে দিতে পারে, কিন্তু সে স্পেনের হয়তো ওই লিগে আর খেলবে না, সৌদি প্রো লিগের কোনো ক্লাবে যেতে পারে বা অন্যান্য দেশের ক্লাবের লিগ খেলতে যেতে পারে, সেটাই হবে। তো উনচল্লিশ বছর বয়সী এই লুকা মদ্রিচের যে স্যালারি বা যে মার্কেট ভ্যালুটা রয়েছে সেটা প্রায় চল্লিশ কোটি টাকা। তো এখন এই লুকা মদ্রিচকে কি মোহনবাগান দলের নেওয়া সম্ভব হতে পারে? কেন কথা বলছি, এবার আসল কারণটাতে আসি যে কেন এই লুকা মদ্রিচকে নিয়ে মোহনবাগানের কথা তুলছি। কারণ একটা সময় আন্দ্রে ইনিয়েস্তাকে কিন্তু নেওয়ার জন্য কথাবার্তা বলা শুরু করেছিল আন্দ্রে ইনিয়েস্তার সাথে মোহনবাগান দল, কিন্তু সেই সময় মোহনবাগান দল নিতে চাইলেও আন্দ্রে ইনিয়েস্তা সে নিজে আসতে চায়নি, তো সেই ক্ষেত্রে তার জন্য কিন্তু সেই ডিলটা হয়নি। তো সেই ক্ষেত্রে ওই লেভেলের ফুটবলার ওই সময় অত কোটি টাকা খরচা করে মোহনবাগান দল নিতে চেয়েছিল, মানে নেওয়ার একটা পরিকল্পনা ছিল, তাহলে যদি ওই প্লেয়ারটিকে নেওয়ার পরিকল্পনা থাকে তাহলে লুকা মদ্রিচকে নেবার পরিকল্পনা কেনই বা মোহনবাগান দলে থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু হয়তো তার মার্কেট ভ্যালুটা অনেকটাই বেশি, কিন্তু একটা ইন্টারেস্ট বা একটা নেয়ার পরিকল্পনা তো থাকতেই পারে। মোহনবাগান দল যে দল, সেই দল হিসেবে আমি বলতে পারি যে মোহনবাগান দলের ক্ষমতা আছে, এটা মানতে হবে, ক্ষমতা আছে এরকম প্লেয়ার নেয়ার ক্ষেত্রে। কারণ শুরু থেকে তো নেয়ার নিতে পারবে না যদি একটা প্লেয়ারের একশো কোটি টাকা মার্কেট ভ্যালু হয়। যখন সেটা কমবে, একটা বড় মাপের ফুটবলার সবসময় তো তাদের মার্কেট ভ্যালু ঠিক থাকে না বা এক থাকে না, কমতে থাকে, আস্তে আস্তে কমে দশ কোটি কুড়ি কোটি এই সমস্ত জায়গাতে আসে, তখন তো নিতেই পারে, নেয়ার তখন তো সুযোগ। তো সেই মতোই আন্দ্রে ইনিয়েস্তাকে নেবার পরিকল্পনা ছিল, তাই এই কথাটা এখন বলছি যে লুকা মদ্রিচকে ছেড়ে দিয়েছে রিয়েল মাদ্রিদ বা ছেড়ে দিচ্ছে, তো সেই অনুযায়ী কি মোহনবাগান দলের এখন নেওয়া সম্ভব? তোমাদের এই বিষয়টা নিয়ে কি মনে হয় সেটাই এই ভিডিওতে জানতে চাইছি। কিন্তু হ্যাঁ, চমক যদি মোহনবাগান দল দেয় তাহলে কিন্তু অবাক হওয়ার মতো কিছুই নেই। হ্যাঁ, দিতেই পারে চমক। আর লুকা মদ্রিচ যে পজিশনের ফুটবলার, সেই পজিশনের ফুটবলারই কিন্তু মোহনবাগান দল খুঁজছে। একটা ঠিকঠাক চয়েস, কিন্তু একটা জায়গাতেই মোহনবাগান দল আটকে যেতে পারে নেবার পরিকল্পনা থাকলেও, সেটা হচ্ছে মার্কেট ভ্যালু অনেকটাই বেশি, চল্লিশ কোটি টাকা মার্কেট ভ্যালু। তো ওটাই ওই জায়গাতেই মোহনবাগান দল এই বছর নেওয়ার পরিকল্পনা বা একটু একটুও যদি ইচ্ছা প্রকাশ করে সেটাও হয়তো পারবে না ওই একটা কারণেই। কিন্তু এক থেকে দু বছর পর গিয়ে হয়তো নিতে পারে, তখন আরও মার্কেট ভ্যালু কমে যাবে, কিন্তু তখন আবার তার বয়স বেড়ে যাবে, একচল্লিশ বা চল্লিশ প্লাস হয়ে যাবে, তো তখন আবার ওই দিক দিয়ে সমস্যা। কিন্তু এই হচ্ছে বিষয়। তো তোমাদের কি মনে হয় যে লুকা মদ্রিচকে কি আমরা কখনো মোহনবাগান দলে খেলতে দেখতে পারি, নাকি এর থেকেও বড় মাপের কোনো ফুটবলার যে হয়তো এরকম নামি ফুটবলার নয় কিন্তু তার সেরা পারফরমেন্স রয়েছে সেরকম ফুটবলার দেখব এই সিজনে? এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। লুকা মদ্রিচের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আমার একটা মতামত অনুযায়ী তোমাদেরকে বলা যে এটা হলে কেমন হয়, এই জন্যই কিন্তু বলছি, কোনোরকম কোনো সোর্স থেকে এরকম কোনো খবর নেই। কিন্তু যেহেতু আন্দ্রে ইনিয়েস্তাকে নেবার পরিকল্পনা মোহনবাগান দলের ছিল ওই সময়, ওই লেভেলের একটা ফুটবলার, মানে সে তো একজন লেজেন্ড, তো যদি তাকে নেবার পরিকল্পনা থাকে তাহলে এই লেজেন্ডকে নেওয়ার পরিকল্পনা কেনই বা মোহনবাগান দলের হবে না? এই হচ্ছে মূল কারণ, এটা নিয়েই এর জন্য এই বিষয়টা আলোচনা করলাম। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা অবশ্যই যে যেরকম কমেন্ট করবে করতে পারো, অসুবিধা নেই।